এখন আপনাদেরকে একটা হাদিস শোনাবো, আপনারা আশ্চর্য হয়ে যাবেন এমন দুই ব্যক্তির ব্যাপারে হাদিসটি, যেই দুইজন হলেন নবীদের পরে শ্রেষ্ঠ দুই মুসলমান। কি নাম? আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা। এটা হাদিসের কিতাব আছে আস-সিলসিলাতুস সহিহা, ছাত্র ভাইয়েরা এটার সাথে পরিচিত, ওলামায়ে কেরামও পরিচিত। 2608 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানাতিল আরব তাখদিমু বা'দুহা বা'দান ফিল আসফার। আরবরা সফরের মধ্যে একজন আরেকজনের খেদমত করেন। সফরে আরবরা একজন আরেকজনের খেদমত করেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ নবীজি সহ সফরে আছে সাহাবায়ে কেরাম, নবীজিও সফরে। তো আবু বকর ওমরেরও একজন খেদমত আছে। ফানামা, আবু বকর ওমর ঘুমায় গেছে। তো নিয়ম হলো তারা দুইজন ঘুমাবে আর খাদেম সাহেব তাদের জন্য রান্না করবে, খাবার তৈরি করবে। খুব ভালো করে বুঝবো, খাদেম সাহেবের দায়িত্ব খাবার রান্না করা, আর তারা দুজন ঘুমাবে, ঘুম থেকে উঠে তারা খাবার খাবে। দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা সবাই খেদমত করে না কয়েকজন খেদমত করে, আর বাকিরা আপনার দাওয়াতের কাজ করে, গাশতের আদব, ঘুমার আমল আছে, সব আমল করে তার এরকম। তা আবু বকর ওমর ঘুমিয়ে আছে, খাদেম সাহেবও ঘুমায় গেছে, খাবার প্রস্তুত না করে তিনিও ঘুমায় গেছে। আবু বকর ওমর জাগ্রত হয়েছে রাদিয়াল্লাহু আনহুমা। জাগ্রত হওয়ার পর দেখে খাদেম সাহেব ফালাম ইউহাইয়ি লাহুমা তুআমা, খাবার প্রস্তুত করে নাই, খাদেম সাহেবও ঘুমাইছে। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি ইন্না হাযা লা ইউওয়াইমু নাওমা বাইতিকুম। একজন আরেকজনকে বললেন, দেখো এই ব্যক্তি ঘরে যেমনে ঘুমায় সফরে এইভাবে ঘুমাইতেছে। মানে মূল উদ্দেশ্য হলো খাবার রান্না না কইরা, তৈরি না কইরা হে কেমনে ঘুমাইতেছে, এটা হলো উদ্দেশ্য। খাবার প্রস্তুত করে নাই, না করে ঘুমাইতেছে। ফাআইকাযাহ, তারে জাগ্রত করছে আবু বকর ওমর। করার পর বললেন, ইতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুল ইন্না আবা বাকরিন ওয়া উমারা ইউকরিআনিকা সালাম ওয়া হুমা ইস্তাদিমানিকা। খাদেম সাহেবকে জাগ্রত করে বললেন, যাও নবীজির কাছে যাও, গিয়ে বলবা আবু বকর ওমর সালাম দিছে, আর বলবা আপনার কাছে তরকারি চাইছে, তুমি তো তরকারি রান্না করো নাই, নবীজিরই বইলো একটু তরকারি দিতে।